ঢাকা কলেজের শিক্ষার্থীদের কিন্তু সেনাবাহিনী ধাওয়া দিয়েছে, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছে।
এখন পর্যন্ত উত্তপ্ত অবস্থা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি।
আপনি এখানে কেন আসছেন? ঢাকা কলেজের ঢাকা কলেজের শিক্ষার্থীদের কিন্তু সেনাবাহিনী ধাওয়া দিয়েছে, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছে। পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছে, কারণ ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের সামনে এসে গেট ভাঙার চেষ্টা করছে। দর্শক, আমরা কিন্তু ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছি। সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের সামনে এসে সিটি কলেজের গেট এবং সিটি কলেজ ভাঙচুর করার চেষ্টা চালিয়েছে এবং অনেক ভাঙচুরও করেছে। তার প্রেক্ষিতে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর টিয়ারশেল নিক্ষেপ করে এবং তাদেরকে পিছু হটতে বাধ্য করে। হ্যাঁ, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে পড়েছে পুলিশ এবং সেনাবাহিনীর ধাওয়ায়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে তাদের গেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহতার দিকে যাচ্ছে। আমরা কিন্তু এখন ঢাকা কলেজের সামনে আছি। ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছে, ক্যাম্পাসের ভিতরে অবস্থান নিয়েছে।
ঢাকা কলেজের শিক্ষার্থীরা দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের ঠিক গেটের ঠিকই আগেই কিন্তু পুলিশের সেনাবাহিনীর অবস্থান এবং তারা শিক্ষার্থীদেরকে বোঝাবার চেষ্টা করছেন এবং তাদেরকে থেমে যেতে বলছেন এবং যেন কোনো ধরনের উত্তপ্ত পরিস্থিতি না হয় তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিয়োজিত রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছেন। এই অবস্থার যে আজকে তৈরি হয়েছে ঢাকা কলেজের অভিযোগ, তাদের শিক্ষার্থীর ওপরে ইট পাটকেল নিক্ষেপ করেছে সিটি কলেজের শিক্ষার্থী, তেমন একটি অভিযোগই কিন্তু আমরা দেখছি। এখন পর্যন্ত উত্তপ্ত অবস্থা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি।
হ্যালো, ঢাকা কলেজের গেট থেকে কিন্তু শিক্ষার্থীরা কিছু সংখ্যক বেরিয়েছে এবং পুলিশ এবং সেনাবাহিনীর দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে।
দর্শক, আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম সর্বশেষ যে আপডেট, সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই পুলিশের পক্ষ থেকে আসলে আন্দোলন এই যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি দমন করবার জন্য কিন্তু তারা আমরা দেখছি যে
আজকে হেলমেটটা বড় প্রয়োজন ছিল।
টিয়ার নিক্ষেপ করেছেন। ঢাকা কলেজের ঢাকা কলেজের মধ্যেকার যে উত্তপ্ত অবস্থা সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের যে অবস্থান, সেখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু অবস্থান নিয়েছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের যে
আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু ঢাকা কলেজের গেট, এটা উত্তর পাশের গেট। ঢাকা কলেজের ভিতরে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী অবস্থান নিয়েছে। একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ঠিক আছি ঢাকা কলেজের যে ক্যাম্পাস, ক্যাম্পাসের ভিতরে, ক্যাম্পাসের মূল ফটকের সামনে আছি। এখানে কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছে এবং পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু ভিতরে অবস্থান নিয়েছে।
একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এটা কি, এটা কোন ধরনের আইন হইতে পারে? এটা কোন ধরনের আইন হইতে পারে? ওরা টিয়ার শেল মারতেছে। আমরা, আপনারা জানেন আমরা কোন ধরনের ট্রমা থেকে উঠছি রিসেন্টলি, কোন ধরনের ট্রমা থেকে উঠছি। এরাই তো আমাদের উপর গুলি করে চালাইছে, এরা চালায় নাই, এরা চালায় নাই গুলি। আজকে এরা আমাদের ক্যাম্পাসে ঢুকে এই কাজ করতেছে।
আমরা
ইট পাটকেল মারছে।
ঢাকা কলেজের ক্যাম্পাসের ভিতর থেকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করতে করতেছে সেনাবাহিনী এবং পুলিশের দিকে।
সাউন্ড গ্রেনেড ফেলা হচ্ছে, সাউন্ড গ্রেনেড ফেলে তাদেরকে।
ভাই, আপনি কি ঢাকা কলেজের স্টুডেন্ট?
আমি ঢাকা কলেজের স্টুডেন্ট,
ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের গেট এবং ওয়াল সিসি ক্যামেরা ভাঙচুর করেছে, এই ব্যাপার কি বলবেন?
আপনি কে?
ধরেন ধরেন ধরেন, দেন দেন দেন, দুটো দেন, দুটো দেন। উনি আমার ধাক্কা দিচ্ছে, উনি আমার ধাক্কা দিচ্ছে, আমার উনি আমার একটু আগে ধাক্কা দিচ্ছে, এর জন্য তো আমি বললাম ওনারে দুটো দেন। আর ওই যে এই হবে পাঁচ মিনিট আগে। খুবই। আপনি এখানে কেন আসছেন? আপনি এখানে কেন আসছেন?